তারকেশ্বর মন্দিরে তৃতীয় সোমবার জল ঢালতে গিয়ে কিছু ভক্তদের সঙ্গে ঘটল এক ঘটনা, যেটা দেখে সবাই ভয় পেয়ে কাঁপতে লাগলো। দিনটা ছিল শ্রাবণ মাসের তৃতীয় সোমবার। সেই সোমবার ভোর থেকেই চারিদিকে ভক্তদের ভিড়। গ্রামের রাস্তা ভরে গেছে কাভাড়িয়া ভক্তে। কারো মাথায় ঘট, কারো কাঁধে কাভার, কারো হাতে ছোট লোটা। সবাইয়ের মুখে একটাই নাম, হর হর মহাদেব। দূর দূরান্ত থেকে মানুষ হেঁটে আসছেন। কেউ গঙ্গার ঘাট থেকে জল নিয়ে পায়ে হেঁটে কয়েক কিলোমিটার অতিক্রম করে আসছেন, আবার কেউ দলে দলে গান গাইতে গাইতে হাঁটছেন ওং নমঃ শিবায়। তাদের মুখে ক্লান্তি নেই, বরং আনন্দ, কারণ তারা জানেন আজ ভোলানাথকে জল দেওয়ার সুযোগ পাবেন। সকাল হতেই Tarakeswar Mandir উপচে পড়ল ভক্তে। ঘন্টা বাজছে, শঙ্খধ্বনি, ধূপের গন্ধ, পুরো মন্দির ভক্তির সাগরে ভরে উঠেছে। ভক্তরা লম্বা লাইনে দাঁড়িয়ে আছেন, মনে শুধু একটাই প্রার্থনা, ঠাকুর আমাদের কষ্ট দূর করো, শান্তি দাও। গর্ভগৃহের ভেতরে ভীষণ একটা ভিড়, সবাই ঠেলাঠেলি করছে যেন একটু আগে জল দিতে পারে। হঠাৎ এক ভক্ত ভেজা মেঝেতে পা পিছলে পড়ে গেলেন। তার ঘট ভেঙে গঙ্গাজল ছড়িয়ে গেল চারিদিকে। এই দেখে পিছনের এক ভক্ত হুড়োহুড়ি করে পড়ে গেলেন তার উপরেই। কেউ হাত ভাঙলেন, আবার কেউ মাথায় চোট পেলেন। চিৎকার আওয়াজে পুরো মন্দির ভরে গেল। ও মা গো, বাঁচাও, কেউ পড়ে গেছে, এমনটাই আওয়াজ চারিদিকে ভাসতে লাগলো। এক বৃদ্ধা মাটিতে পড়ে গেলেন, মাথা ফেটে রক্ত বেরোতে লাগলো। একটি ছোট্ট ছেলে মায়ের হাত থেকে ছুটে ভিড়ের মাঝে হারিয়ে গেল। ভক্তরা ভয় পেয়ে একে অপরকে ধাক্কা দিতে লাগলেন। কেউ ঠাকুরকে ডেকে বলতে লাগলেন, হে মহাদেব, আমাদের বাঁচাও, এ কেমন অঘটন। তখনই মন্দিরের সেবায়তের পুলিশ আর কিছু ভক্ত একসঙ্গে আহতদের টেনে বাইরে আনলেন। কারো মাথায় জল ঢেলে জ্ঞান ফেরানোর চেষ্টা করা হলো। যারা গুরুতর আহত তাদের দ্রুত হাসপাতালে পাঠানো হলো। মন্দির চত্বরে তখন শুধু কান্না আর ভয়ের অস্থিরতা। ঠিক তখনই এক আশ্চর্যজনক ঘটনা ঘটল। যে ছোট্ট ছেলেটি ভিড়ের মধ্যে হারিয়ে গিয়েছিল, সে হঠাৎই তাকে দেখা গেল শিবলিঙ্গের সামনে দাঁড়ানো অবস্থায়। সে ভয়ে কাঁপছিল, কিন্তু অক্ষত মুখে শুধু বলছিল, বাবা আমাকে বাঁচিয়েছেন। অনেকে শপথ করে বললেন তারা দেখেছেন শিবলিঙ্গের থেকে সাদা আলোর ঝলক বেরিয়ে এসে ছেলেটিকে আঘাত থেকে বাঁচিয়েছেন। সবার মনে তখনই একটাই বিশ্বাস জন্ম নিল, শিব নিজের ভক্তদের প্রাণে বাঁচিয়েছেন। মন্দিরের প্রধান পুরোহিত এসে সবাইকে শান্ত করলেন। তিনি বললেন, ভক্তির দিনে দুর্ঘটনা ঘটলে ভয় পাওয়ার কিছু নেই, এটা মহাদেবের শিক্ষা। তিনি চান আমরা যেন ভিড় বা ঠেলাঠেলি না করি, শান্ত মনে ভক্তিভাবে পুজো দিই। আজ দুর্ঘটনা ঘটলে ভোলানাথ তাদের ভক্তদের প্রাণ রক্ষা করেছেন। এরপর বিশেষ শান্তি পূজা করা হলো। সব ভক্ত একসঙ্গে মাথা নত করে প্রার্থনা করলেন। এই ঘটনার পর ভক্তরা শিখলেন, ঠেলাঠেলি না করে শান্তভাবে লাইনে দাঁড়াতে হবে। শিবকে জল দেওয়ার সময় ভক্তি আর মনোযোগে জল দিতে হবে। ভক্তি মানে শুধু আচার নয়, অন্তরের পবিত্রতাও দরকার। যদিও দুর্ঘটনা ঘটেছিল এক আশ্চর্য বিষয়, কিন্তু তাও কেউ প্রাণ হারায়নি। যারা আহত ছিলেন তারা ধীরে ধীরে সুস্থ হয়ে গেলেন। এটাই হয়তো ভোলানাথের কৃপা, তিনি ভক্তকে কষ্ট দেন না, শুধু শিক্ষা দেন। আর আপনি যদি মহাদেবের ভক্ত হন, কমেন্ট বক্সে হর হর মহাদেব লিখে অবশ্যই জানাবেন।